কখন আসলে চিকিৎসকের শরণাপন্ন হওয়া প্রয়োজন, কখন আসলে হাসপাতালে শরণাপন্ন হওয়া প্রয়োজন?
জি, এখন যদি আমার ব্যথার ধরনটা ওরকম হয় তাহলে আমি দেরি না করে আমি একদম হাসপাতালে চলে যাব। নিকটস্থ কার্ডিয়াক হাসপাতাল হলে ভালো হয়।
হুম,
এখন একটা কোশ্চেন আসে যে আমি গ্রামে থাকি, তাহলে আমি হার্টের হাসপাতাল কই পাবো?
নিশ্চয়ই। হুম,
তখন নিকটস্থ আপনি হেলথ সেন্টার যেটা আছে অর্থাৎ উপজেলা হেলথ কমপ্লেক্স, আপনি ওখানে চলে যাবেন। সবচেয়ে সুবিধা হলো এখন সমস্ত উপজেলা হেলথ কমপ্লেক্সে ইসিজি মেশিন আছে।
নিশ্চয়ই।
অ্যাটলিস্ট আপনার ইসিজিটা করে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টেস্ট বলে রক্তের পরীক্ষা ট্রোপোনিন I করার ব্যবস্থা আছে।
হুম হুম হুম
অনেক সময় দেখা যায় ইসিজি নর্মাল কিন্তু তারপর heart অ্যাটাক হতে পারে।
নিশ্চয়ই।
তো যদি heart অ্যাটাক হয় তাহলে আমি কীভাবে বুঝবো? তাহলে ওই যে রক্তের পরীক্ষা ট্রোপোনিন I বলে, এটা মোটামুটি সবগুলো আমাদের উপজেলা হেলথ কমপ্লেক্সে এবং উপজেলা হেলথ কমপ্লেক্সের আশেপাশে যেগুলো প্রাইভেট সেন্টার আছে অনেক, ওইখানে এখন অ্যাভেলেবেল।
নিশ্চয়ই।
সুতরাং আমি ইসিজি এবং ট্রোপোনিন I পরীক্ষা করব, করে উপর যদি আমার heart অ্যাটাক হয় তাহলে ওরাই আমাকে আসলে প্রাথমিক চিকিৎসা দেবে, তারপর রেফার করে দেবে। এখন জেলা লেভেলে মেডিকেল কলেজ হসপিটাল আছে এবং মেডিকেল হসপিটালগুলোতে ক্যাথল্যাব বলে, ক্যাথল্যাব করে, এবং ক্যাথল্যাব করার ওখানে সুবিধা আছে প্রাইমারি পিসিআই করা বা আমার এনজিওগ্রাম করার সুবিধা আছে, অথবা আমাদের হৃদরোগের যে চিকিৎসা heart অ্যাটাক হলে যে দামি আমরা ওষুধ দেই, ওষুধ দেওয়ার ব্যবস্থা আছে, তাহলে সে ওখানে চলে যাবে।
হুম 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 নিশ্চয়ই। হুম
আর ঢাকা শহরে হলে আমার নিকটস্থ যে কার্ডিয়াক হসপিটাল আছে সেখানে চলে যাবে। ওখানে প্রাইমারি পিসিআই করার সুবিধা আছে। এখন প্রাইমারি পিসিআই কী জিনিস? প্রাইমারি পিসিআই হলো যে আপনার যে heart অ্যাটাক হয়েছে, হার্টের রক্তনালী বন্ধ হয়ে গেছে পুরোপুরি, জমাট রক্ত জমাট বেঁধে, এই রক্ত জমাট বেঁধার জন্য খোলার জন্য দুইটা উপায় আছে। একটা হলো যে দামি ওষুধ দেওয়া হয়, এটাকে গলায় ফেলে, আর একটা হলো এনজিওগ্রাম করে আমরা ওখানে রিং বসায় দিই, একদম রক্তনালী একশো পার্সেন্ট খুলে যায়।
নিশ্চয়ই। হুম হুম
এখন এই দুইটার মধ্যে সুবিধা অসুবিধা কি আসলে? যদি আমার রক্ত গলানোর ওষুধই হয় তাহলে আমি কেন এনজিওগ্রাম করতে যাব, ঝামেলার মধ্যে কেন যাব, বা আমার ইয়েটা ওটা তো একটা ইনভেসিভ প্রসিডিউর, কেন আমরা ওর মধ্যে যাব?
নিশ্চয়ই। সেটি নিয়ে আমরা জানবো, তবে তার আগে আমাদের এই অনুষ্ঠানে একটি নিয়মিত সেগমেন্ট হচ্ছে বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের দর্শকদের জানিয়ে দেয়া। প্রিয় দর্শক, দেখছেন স্বাস্থ্য প্রতিদিনের আজকের এই বিশেষ আয়োজন। কথা বলছিলাম হার্টের কিছু খুঁটিনাটি বিষয় নিয়ে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব বিভিন্ন খাদ্যের পুষ্টি গুণাগুণ সম্পর্কে আমাদের পুষ্টিবিদের কাছ থেকে।
একজন হৃদরোগীর খাবার ঠিক কেমন হওয়া উচিত এবং কি কি খাবার আপনাকে বর্জন করতে হবে। সবচেয়ে বড় বিষয় হলো যে যাদের হৃদরোগ আছে এবং যারা অনিয়ন্ত্রিত খাবার খাচ্ছেন এবং অনিয়ন্ত্রিত জীবনযাপন করছেন তাদের ক্ষেত্রে কিন্তু হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে অতিরিক্ত অয়েলিযুক্ত খাবার, তারপরে চিনি, মিষ্টি এবং ফাস্ট ফুড, বাইরের যত খাবার আছে, জাঙ্ক ফুড আছে, অতিরিক্ত মশলা জাতীয় খাবার আপনাকে টোটালি অ্যাভয়েড করতে হবে এবং আপনি একটা ডায়েট ফ্রেন্ডলি খাবার খাবেন যেটা কিনা আপনার খুব স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে। যেমন বিশেষ করে আপনি সবুজ শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন, কারণ সবুজ শাকসবজিতে আছে ক্লোরোফিল নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। এবং এ সময় আপনি ওমেগা থ্রি ও ওমেগা সিক্স যুক্ত ফ্যাটি অ্যাসিড যুক্ত যে খাবারগুলো সেটা আপনি খাবেন, বিশেষ করে কাঠবাদাম এবং অনেক ধরনের বাদাম আছে যেটা কিনা হার্টের ক্ষেত্রে অনেক উপকারী। এবং এর পাশাপাশি আপনি স্যুপ রাখতে পারেন, আপনি গ্রিন সালাদ রাখার চেষ্টা করবেন এবং অনেক ধরনের ভেজিটেবলস আছে যেটা আপনি যদি লাল আটা রুটির সাথে সকালবেলা খান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার হেলথকে ভালো রাখতে সাহায্য করবে। এবং যারা রেগুলার ডিম খেতে পছন্দ করেন আপনি ডিম অবশ্যই খেতে পারবেন, তবে অবশ্যই আপনাকে কুসুম বাদ দিয়ে খেতে হবে। আপনাদের যাদের কিনা হৃদরোগের ঝুঁকি আছে তারা কিন্তু খুব সহজেই গ্রিন টি অথবা ব্ল্যাক কফি আপনারা রেগুলার পান করতে পারেন। তবে অবশ্যই চা পানের ক্ষেত্রে কিছু সতর্কতা আছে, যেমন নাস্তা করার সাথে সাথে আপনি কখনোই চা পান করতে পারবেন না, এতে করে কিন্তু আপনার অনেক ধরনের স্বাস্থ্য ঝুঁকি হতে পারে। এই জন্য আপনার অন্ততপক্ষে নাস্তা করার ঠিক মিনিমাম পঁচিশ মিনিট পর আপনাকে চা পান করতে হবে। আশা করি আপনারা যাদের হৃদরোগের সমস্যা আছে তারা রেগুলার হাঁটবেন এবং যতটা সম্ভব ঘুমানোর চেষ্টা করবেন। আপনাদেরকে বিশ্রাম নিতে হবে এবং একদম চিন্তামুক্ত থাকতে হবে।
কখন আসলে প্রাইমারি পিসিআই এর কথা বলছিলেন সেটি করা প্রয়োজন, কখন আসলে রক্ত পাতলা করার যে ওষুধের কথা বলছিলেন সেটি প্রয়োজন?
রক্ত গলানোর সুবিধাটা হলো জমাট বাঁধা রক্ত গলায় ফেলবে, রক্তনালী খুলে দিবে। কিন্তু সমস্যা হলো যে যদি সবচেয়ে ভালো ওষুধও আমি দেই তাহলে এইট্টি নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে সম্ভব বা সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ক্ষেত্রে আমার রক্তনালী খুলে যায়, বাদ বাকি ক্ষেত্রে রক্তনালী নাও খুলতে পারে, একটা রিস্ক থেকে যায়।
নিশ্চয়ই। হুম।
কিন্তু প্রাইমারি পিসিআই সুবিধা হলো যে আমরা এনজিওগ্রাম করলাম, দেখলাম রক্তনালী বন্ধ, আমরা একশো পার্সেন্ট ক্ষেত্রে সাধারণত রক্তনালী খুলে দেওয়ার সম্ভাবনা থাকে না। চোখে আমি দেখতেছি এখানে ব্লক আছে এবং এটা খোলার জন্য আমাদের যে যে ওষুধ দেওয়া দরকার আমরা ওষুধও দেই এবং সাথে সাথে আমরা রিংও বসাই দিই।
নিশ্চয়ই।
তাহলে এই যে যে চিকিৎসাটা যেখানে আমার একশো পার্সেন্ট সফলতার হার, এই চিকিৎসাটা আমরা রোগীদেরকে দিতে পারি এবং আমরা জাতীয় হৃদরোগ হাসপাতালে সেটা এখন দিচ্ছিও আর কি, বিশেষ করে যারা সকাল আটটা থেকে রাত আটটার মধ্যে আসতেছে। এটাকে আমরা বলছি প্রাইমারি পিসিআই, অর্থাৎ যখন heart attack হচ্ছে তখনই এনজিওগ্রাম, তখনই এনজিওগ্রাম করে আমরা সাধারণত বারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টার মধ্যে এনজিওগ্রাম করে আমরা রিংটা বসাই দিচ্ছি।
নিশ্চয়ই। হুম।
আর রক্ত জমাট বাঁধার যে আমরা বলি স্ট্রোকাইনেজ বা থ্রম্বোলাইটিক যে ওষুধটা আছে যে রক্ত জমাট বাঁধা গলে ফেলে, সেটা আমরা দিতে পারি।
নিশ্চয়ই।
এখন এই যে কথাগুলো বললাম, যদি আপনার heart attack হয়ে থাকে তাহলে আপনার এই চিকিৎসাগুলো নেওয়া যাবে। আপনি হাসপাতালে যত দ্রুত আসবেন, মিনিট মিনিট মাসেল, আপনার আধা ঘন্টা সময় লাগবে, আধা ঘন্টা মাসেল ড্যামেজ হতে বেশি, আরও এক ঘন্টা লাগলে আরও বেশি ড্যামেজ হতে থাকবে।
জি।
সুতরাং যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি হাসপাতালে আসেন। আপনার heart attack হয় নাই, কোনো সমস্যা নেই, আমরা পরীক্ষা নিরীক্ষা করে যদি নিশ্চিত হয় আপনার heart attack হয়নি, আপনি আবার বাসায় চলে যাবেন, তখন আমরা ওষুধপত্র দিয়ে দিব।
নিশ্চয়ই।
আর যদি heart attack হয় নাই, আমরা অন্য কোনো কী হতে পারে, গ্যাস্ট্রিকের কারণে হতে পারে, পিত্তথলি পাথরের কারণে হতে পারে, আমার অ্যাসিডিটির সমস্যা আছে বেশি, অ্যাসিড প্যানক্রিয়াসের সমস্যা আছে, সেটার জন্য হতে পারে, হার্টের চারিপাশে অনেকগুলো স্ট্রাকচার আছে, ফুসফুস আছে, মাসেল আছে, এগুলোর সমস্যার জন্য হতে পারে।
হুম হুম। নিশ্চয়ই।
যদি এগুলোর জন্য হয় তাহলে আমরা রোগ নির্ণয় করে আপনাকে আমরা বাসায় দিব যে না আপনার বাসায় যাওয়াটা নিরাপদ হবে, অর্থাৎ আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন।
নিশ্চয়ই। নিশ্চয়ই। অনেক ধন্যবাদ আপনাকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্য।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ এনটিভিকে, ধন্যবাদ দর্শকদেরকে।